মনটা খারাপ হলে আমরা বাবা মা হিসেবে কত কিছু করার চেষ্টা করি। তো এখানে দেখতে পাচ্ছ এই ফিশিং গেমটা ওর বাবা এনেছে, আর এনে ওর হাতে দেওয়ার পর কাণ্ডটা দেখো এবার, আমরা তো হেসে হেসে খুন হয়ে যাচ্ছি। হঠাৎ করে তার এটা দেখে এতটা মাথা কেন রেগে গেল বুঝতে পারছি না। এখান থেকে ফিশগুলো উঠিয়ে নিয়ে নিয়ে সে মাথার উপর দিয়ে ছুঁড়ে ছুঁড়ে ফেলে দিচ্ছিল। আর ওর দিদি এটাকে খেলার সিস্টেমটা বোঝানোর জন্য যখনই এর ভিতর হাত দিচ্ছে তখন আরও বেশি রেগে যাচ্ছিল। এখন কি বোঝাতে চাচ্ছিল যে সে একা এটা করবে বা খেলবে। তো যাই হোক, দেখো আমরা তো প্রচণ্ড হাসাহাসি করলাম প্রথমে, তো তারপর দেখছি কি করে। তারপর আমি মেয়েকে বলছি দেখি তুমি হাত দিও না তো, ও একা একা খেলতে শুরু করুক, দেখা যাক কি হয়। তো দেখো এটা দিয়ে ওই ছিপটা দিয়ে এটা মাছগুলোকে কিন্তু তুলতে দিচ্ছিল না। আর দেখো কিভাবে সব ঢেকে রেখেছে, ওকে তুলতে দিবে না। তাই দেখো মাথার উপর দিয়ে সবগুলোকে তুলে তুলে ফেলে দিচ্ছিল। তো এক পর্যায়ে তো অরিজিনালি দুইজনে একটু মানে হাতাহাতি শুরু করে দিল। তো তারপর আমি মেয়েকে বললাম তুমি ওকে জ্বালাতন করো না, এমনিতে ওর শরীরটা অনেক বেশি খারাপ, ওকে ওর মতো করে খেলতে দাও। তো দেখো তারপর কি হলো, কিছুক্ষণ এটা নিয়ে ভালোই সময় কাটছিল। তো তারপর আর আগ্রহ হারিয়ে ফেললো। আসলে শরীরটা ওর অনেক বেশি খারাপ, হয়তো কয়েকদিন লেগে যাবে এটা রিকভার করতে। তো যাই হোক, তোমরা একটু আমার সোনাটার জন্য প্রে করো যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠে, আগের মতো হয়ে যায় আবার হাসি খুশি। সারাদিন কিন্তু ও খেলতে পছন্দ করে, যখন সুস্থ ছিল তখন কিন্তু সে খেলাধুলায় সারাদিন ব্যস্ত থাকতো, কোনো যন্ত্রণা করতো না সেরকমভাবে। আবার খাওয়ানোর সময় খাওয়া, ঘুমের সময় ঘুম, সব কিছুই একদম নিয়মের মধ্যে ছিল, যা এখন একদম কিছুই নিয়ম মতো আর হচ্ছে না বা করানো যাচ্ছে না ওকে দিয়ে। দেখো কি একটা অবস্থা। আর এদিকে দেখো মেয়েটা বড় হওয়ার পরেও ভাইয়ের যখন কোনো খেলনা দেখে নতুন, তখন প্রথমে সেই খেলতে শুরু করে দেয়। আর ওইটা দেখলে ছেলেটা আরও বেশি বিরক্ত হয় যে কেন তার খেলনাটা নিয়ে নিচ্ছে। তো এই তো হলো অবস্থা। আর এই ফিশিং গেমটা কিন্তু আমার মেয়ের বেলাতেও কেনা হয়েছিল, মনে আছে খুব ভালো করেই। আসলে মেয়ে বাচ্চারা একরকম হয় আর ছেলেরা একরকম হয়। মেয়ে বাচ্চারা একটু শান্ত আর ধীরস্থির প্রকৃতিরই হয়। দেখো যে কোনো খেলনা নিয়ে এলে কিন্তু সে ভাঙাচোরার কথা মাথায় ভুল করেও ভাবতো না। আর এখনও কিন্তু অনেক খেলনা ওর রয়ে গেছে, সেগুলো তুলে রেখে দিয়েছি। মানে ওগুলো খেলাও যাবে না এমন একটা অবস্থা, পুরনো হয়ে গেছে, কিন্তু ভাঙেও নি। তো যাই হোক, স্মৃতি হিসাবে কিছু খেলনা আমি রেখে দিয়েছি। আর এদিকে ছেলেকে বড় করতে লেগে যে বিষয়টা খেয়াল করছি, যে কোনো নতুন খেলনা এনে দিলে সে প্রথমে সেটাকে খুব ভালো করে পর্যবেক্ষণ করে কোথায় খোলা যাবে বা ব্যাটারি দেওয়া হলে সেটাকে হাত দিয়ে চলন্ত অবস্থায় আটকানোর চেষ্টা করে। তো ছেলেদের ব্রেনটা একটু ইঞ্জিনিয়ারিং প্রকৃতির হয় আসলে, যা বুঝতে পারছি আমি। তো যাই হোক, আমি কিন্তু সব কিছুই খুব ভালো করেই এনজয় করি, ভালোই লাগে আসলে। কিন্তু যখন অনেক বেশি চাপ হয়ে যায় নিজের উপর তখন আবার বিরক্ত লাগে। তো এই মিলেই হয়তো মানুষের জীবন। তো দেখো এখানে আমি একটা তরকারি রান্না করতে এসেছি, করছি অলরেডি।
আসলে এখন আর গুছিয়ে পরিপাটিভাবে অনেক কিছুই করতে পারি না, তো যখন যেমন সময় পাই তখন তার মধ্যেই হুটহাট করে কাজ করে ফেলার চেষ্টা করি। তো ভাবলাম এখন একটু সময় পেয়েছি, যাই একটা তরকারি রান্না করে ফেলি। তো দেখো এখানে মাগুর মাছ দিয়ে, ডাঁটা দিয়ে, টমেটো আলু দিয়ে একটা তরকারি, একটু ঝোল ঝোল হবে। তো দেখো সেটা অলরেডি হওয়ার দিকে হয়ে গেছে। সময় কিন্তু হাতে খুবই কম, তো কম সময়ের মধ্যে এগুলোকে আমার সব কমপ্লিট করতে হয়। তো যখন আবার সময় পাবো তখন আবার হয়তো একটা কিছু করব। এই তো হলো অবস্থা। তো বন্ধুরা, আমার এই ছোট্ট ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি, ফিরে আসবো আবার নতুন একটা ভিডিওর সাথে। তো সেই পর্যন্ত তোমরা সবাই খুব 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 ভালো থেকো। আর আমার ছোট্ট সোনাগুলোর জন্য তোমরা একটু প্রে করে দিও। তোমাদের ভালোবাসা আশীর্বাদ কিন্তু আমার অনেক বেশি দরকার। তো আমার সাথে থেকে তোমরা ভিডিওগুলো কন্টিনিউ করবে, এটাই তোমাদের কাছে আমার প্রত্যাশা। আর এভাবে তরকারি রান্না করে কারা কারা খাও একটু বলো, এভাবে ডাঁটা দিয়ে, আলু দিয়ে, টমেটো, মাগুর মাছ দিয়ে। আর যদি না খেয়ে থাকো তো করে খেয়ে দেখবে, বেশ ভালোই লাগে। আর এই যে গতকালকে টমেটোগুলো খুব সুন্দর পাকা, তো সেগুলোকে দেখছি।